আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমার কাছে অনেকে প্রশ্ন করেছেন যে স্যার এই সয়াটার দাম কেন বেশি? আসলে এই সয়াটা শুধু সয়া নয়, আপনি দেখবেন বাজারে যত ধরনের সয়া প্রোটিন আছে তার মধ্যে শুধুমাত্র সয়ার ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়েছে। আর আমরা যে সয়া প্রোটিনটা দিচ্ছি এটার নামেই দেখেন আপনি Seabuckthorn Soya Protein। এর মধ্যে শুধু সয়া না, সয়া ছাড়াও আরও তিনটা উপাদান আছে। সয়া আছে, সিবাকথ্রুন আছে, হুই আছে, যেটা আপনার তিনোটা ওয়ার্ল্ডের মধ্যে প্রোটিনের মানে মহা একটা জাগতিক ব্যাপার। মানে আপনি এখানে প্রোটিন পাচ্ছেন, আর সয়া সিবাকথ্রুন যে ফলটি দেওয়া হচ্ছে এই ফলটা হলো ওয়ার্ল্ডের মধ্যে আপনার সুপার না সুপার ফুড যেটাকে বলা হয়, পৃথিবীর মধ্যে সেরা দশটা সুপার ফুডের মধ্যে একটা হলো আপনার সিবাকথ্রুন, যেটা একমাত্র ডিজার্ট এরিয়াতে হয় চায়নাতে এবং ইন্ডিয়াতে। এই সিবাকথ্রুনের একটা বিশাল মিশ্রণ এর মধ্যে আছে। শুধু তাই না, এর সাথে আছে হুই। আপনারা জানেন যে হুই এক ধরনের প্রোটিন, যারা জিম করে, যারা বডি বিল্ডারিং করে, যারা শরীরে মাসলকে বৃদ্ধি করতে চায় তাদের জন্য এটা হুই মারাত্মক উপকারী। তো সেটা এই সয়ার মধ্যে দেওয়া হয়েছে। তাহলে এর মধ্যে সয়া আছে, সয়া প্রোটিন আছে এবং হুই আছে, সিবাকথ্রুন আছে। এই তিনটা জিনিসের একটা সুপার কম্বিনেশন এটার মধ্যে দেওয়া হয়েছে। এবং সবথেকে মজার বিষয়, এটা আমরা বাজার থেকে ক্রয় করে আনি না, আমাদের এই সিবাকথ্রুন সয়া হুই যেটা চায়নাতে আমাদের নিজস্ব বাগান থেকে উৎপাদন এবং নিজস্ব বাগান থেকে সংগ্রহ, নিজস্ব ফ্যাক্টরিতে, এবং এটা সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া ওয়ার্ল্ডের সেরা টেকনোলজি ব্যবহার করে এটা তৈরি করা হয়েছে। এবং এটা সায়েন্স, যারা কেমিস্ট এবং সায়েন্টিস্ট তারা ল্যাবে এটা এমনভাবে পরীক্ষা নিরীক্ষা করে এর মধ্যে যত ক্ষতিকারক উপাদান আছে সেগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র উপকারী উপাদানগুলোকে রাখা হয়েছে। যে কারণে আমরা বলি যে এটা আপনি টেস্ট করবেন বাংলাদেশের ল্যাবে হোক, ওয়ার্ল্ডের যে কোনো ল্যাবে, এটা আমেরিকার এফডিএ অনুমোদন প্রাপ্ত। তাহলে বুঝতে হবে যেটা এফডিএ অনুমোদন দিয়েছে, আমেরিকান ফুড অ্যান্ড ড্রাগ অনুমোদন দিয়েছে, তার মানে এই সয়াটা কোনো পৃথিবীর সাধারণ সয়া নয়। এটার মধ্যে কোনো প্রকার ওয়ান পার্সেন্ট ক্ষতিকারক কেমিক্যাল নেই। সুতরাং একদম বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই এই সয়াটা খেতে পারবে। এজন্য আমাদের এই সয়াটার দাম বেশি, তাও বাজারের অন্যান্য সয়ার তুলনায় খুব বেশি না, মাত্র চার হাজার পাঁচশো টাকা। সুতরাং আপনি যদি সয়া খান, সয়া সেবন করেন দুধের সাথে, পানির সাথে, তাহলে আপনি অবশ্যই বাংলাদেশের সেরাটা সেবন করবেন। আর আমরা আয়ুষ ফার্মা বাংলাদেশে নিয়ে আসছে পৃথিবীর সেরা soya protein, Seabuckthorn soya protein. সুতরাং এটাই খাবেন, সুস্থ থাকবেন, শক্তিশালী দেহের অধিকারী হবেন এবং আপনি সুস্থ জীবনযাপন করবেন। জি, ধন্যবাদ।